ওর কোন বাজারে বাঁশি রে, ওর কে বাজাইলো বাঁশি রে, কালার বাঁশি রইতে না যায় ঘরে রে, কালার বাঁশি রইতে না যায় ঘরে রে। ও দিদা, আরে ও দিদা, এসো না, কোথায় দিদা বলো না গো। আরে ওই না বাঁশি বাজাই যে রে, না জানি কেমন দেখতে তারে। ও দিদা, ও হে দিদা, কোথায়? আরে ওই না বাঁশি বাজাই যে রে, না জানি কেমন দেখতে তারে, আমায় পাগলি বা নাইল রে, আমায় উদাসী বা নাইল রে।
ওরে বাবা রে, বাবা রে, আগে মাগে আমার দাদু ভাই পুতলা হয়ে গেল মা, বাপরে, ওরে বাবা রে, ওকে মাগে, ওকে মা পুতলা হয়ে গেল। বাবা রে বাবা রে, লোহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ, লোহ গৌরাঙ্গের নাম রে, লোহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ, লোহ গৌরাঙ্গের নাম রে।
হরিবল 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 হরিবল। দাদু ভাই,
কি দাদু?
আমি বলছি দাদু ভাই,
দিদা, আমরা কোথায় এসেছি গো?
দাদু,
মাগে,
দাদু,
ও মা, এই দিদা, দিদা, দিদা।
আজ আমি যার জন্য এই বাজারে এসেছি সে মেয়েকে আমি দেখতে পেয়েছি দাদু।
হ্যাঁ মেয়েটাকে দেখতে পেয়েছি?
হ্যাঁ দাদু, হ্যাঁ।
কিভাবে চিনলি? আমি চিনলি না, তুই চিনবি? আমার সেই মেয়েটার মতো লাগছে, কিন্তু দাদু ভাই ওর ভালো মতো পরিচয় না জানলে আমি কিভাবে চিনতে পারবো?
হ্যাঁ দাদু বলো। না তুমি সত্যি বলেছো দাদু, কিন্তু আমার মনে হচ্ছে সেই সেই সুন্দরী।
হ্যাঁ, আর একরকম মেয়ে অনেকটি থাকে, নাম ঠিকানা পরিচয়, বাবার নাম কি, বাড়ি কোথায়, তার নাম কি, না জানলে আমি চিনতে পারবো?
বেশ দাদু, তাহলে আমাকে পরিচয় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ পরিচয় জানো।
এই দিদা শোনো, দেখো না গো কত সুন্দর দেখতে। জানি পূর্ণিমার চাঁদ যেমন গোলাকার ধারণ নিয়ে ওই গগনে উদয় হয়, ঠিক সেই মতোই।